তাহলে আপনারা নিশ্চিন্তায় গার্মেন্টস সেক্টরে মিশরে বিনিয়োগ করতে পারেন। এই দৃশ্যটা দেখে অনেকে আমার মতো কেঁদেছে। কতটা অসহায়ত্ব হইলে একজন মা তার সন্তানকে নিজ হাতে মেরে নিজে ফাঁসি দিতে পারে। এই মা মেয়ের মৃত্যু আমাদের সবাই হৃদয় নাড়া দিয়ে গেছে এবং আমাদের বাংলাদেশের নোংরা রাজনীতির কথা আমাদের আবারও সবাইকে মনে করিয়ে দিয়ে গেল। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরে বাংলাদেশিরা কোন কোন সেক্টরে বিনিয়োগ করলে লাভবান হবে। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বর্তমানে আমাদের বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। এই রাজনীতির ফাঁদে পড়ে অনেক বড় বড় গার্মেন্টস ব্যবসায়ী অনেকে অলরেডি দেউলিয়া হয়ে গেছে এবং অনেকে দেউলিয়ার পথে শুধু এই প্রতিহিংসার রাজনীতির কারণে। এই সরকারের আগের সরকারের আমলেও অনেকে রাজনীতির প্রতিহিংসার শিকার হয়ে রাস্তার ফকির হয়ে গেছে, যারা নাকি এক সময় কোটি কোটি ডলারের মালিক ছিল শুধু রাজনীতি প্রতিহিংসার কারণে। বর্তমানে এই পরিস্থিতির শিকার অনেকে হয়ে গেছে অলরেডি। আমার বাড়ি যেহেতু গাজীপুর জেলায়, বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট গার্মেন্টস সেক্টরই আমাদের গাজীপুর জেলা এবং আশুলিয়া সাভার অঞ্চলে। বাংলাদেশে অনেক শিল্পপতি আছে যারা শুধু রাজনীতির কারণে আজ দেশ ছাড়া পলাতক। তাদের টাকা পয়সা আছে, তাদের বিনিয়োগ করার মতো অনেক ক্ষমতা আছে। তাদের কাছে বলবো, আপনাদের যদি টাকা পয়সা এবং বিনিয়োগ করার ক্ষমতা থাকে তাহলে আপনারা নিশ্চিন্তায় গার্মেন্টস সেক্টরে মিশরে বিনিয়োগ করতে পারেন। মিশর একটি নিরাপদ দেশ। এই দেশে গ্যাস, বিদ্যুৎ এবং ব্যবসা করতে যে নিরাপত্তাটা প্রয়োজন তার সর্বোচ্চই পাবেন, কারণ মিশর একটি নিরাপদ দেশ। আর মিশর থেকে যেহেতু ইউরোপ খুব কাছে, এর জন্য মিশর থেকে সহজেই আপনারা জাহাজের মাধ্যমে ইউরোপে মালামাল পরিবহন করতে পারবেন, খরচও কম। প্লাস মিশরে শ্রমিক খুবই সস্তা, বলতে গেলে বাংলাদেশের থেকে এই দেশে শ্রমিক সস্তায় পাওয়া যায়। শুধু বিদেশি শ্রমিকদের একটু বেতন বেশি দিতে হয়, যেহেতু ডলারে বেতন দিতে হয়। আর স্থানীয় শ্রমিক এখানে খুবই সস্তা, বাংলাদেশের থেকে কম দামি এখানে শ্রমিক পাওয়া যায়। মিশরের সবচেয়ে বড় সুবিধা হলো গার্মেন্টস ব্যবসার জন্য, সেটা হলো এখানে গ্যাস বিদ্যুৎ আনলিমিটেড, গ্যাস বিদ্যুতের কোনো সমস্যা নাই এবং চাঁদাবাজি জিরো পার্সেন্ট। কারণ বাংলাদেশে গার্মেন্টস ব্যবসা করতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানিকে চাঁদা দিতে হয় কোনো না কোনোভাবে। এদিকে মিশর একবারে ব্যতিক্রম, মিশরে কোনো চাঁদাবাজি নাই এবং চাঁদা দিতেও হবে না। আরব আমিরাবাদ, জর্দান সহ মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশে যদি আপনি গার্মেন্টস সেক্টরে বিনিয়োগ করেন তাহলে আপনাদের খরচ আরও অনেক বেশি হবে, বিশেষ করে শ্রমিক খরচ এবং পরিবহন খরচ। জর্দান, আরব আমিরাবাদ সহ মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশে আপনারা বিনিয়োগ করলে বিদেশি শ্রমিকের উপর নির্ভর করে ফ্যাক্টরি চালাতে হবে। শ্রমিকদের মজুরি বাবদ আপনাদের অনেক পয়সা গুনতে হবে, কিন্তু মিশরে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে অল্প টাকায় স্থানীয় শ্রমিক পেয়ে যাবেন। শুধু কিছু বাংলাদেশি ইনচার্জ এবং অল্প কিছু সিনিয়র অপারেটর হলেই হবে। আমার বাড়ি যেহেতু গাজীপুর জেলার সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডে, এই দুই নম্বর ওয়ার্ডেই বাংলাদেশের সবচেয়ে বড় পোশাক শিল্প বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ছিল, যেটা নাকি আমার গ্রামেই ছিল। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কটিতে সত্তর হাজার শ্রমিক ছিল এবং এই সত্তর হাজার শ্রমিকের সাথে আরও কমসে কম চার থেকে পাঁচ লক্ষ ফ্যামিলি জড়িত ছিল। এখানে বিভিন্ন ব্যবসায়ী ছিল, বিভিন্ন দেশের বিনিয়োগকারী ছিল এবং আমাদের মতো হাজার হাজার বাড়িওয়ালা ছিল যারা নাকি বাসা ভাড়া দিয়েই চলতো। আজ সব কিছু ধুলোর সাথে মিশে গেছে শুধু নোংরা রাজনীতির কারণে। পাঁচই আগস্টের পর এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কটি নোংরা রাজনীতির শিকার হয় এবং এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কটি বন্ধ হয়ে যায়। আর এর সাথে সাথে হাজার হাজার শ্রমিক, ছোট বড় ব্যবসায়ী এবং আমাদের মতো স্থানীয় যারা বাড়িওয়ালা ছিল সবার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। আমাদের গাজীপুর জেলা আশুলিয়া সাভারে শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। অনেক গার্মেন্টস শ্রমিক চাকরি না পেয়ে দেশে চলে গেছে। তারা দেশে গিয়ে দুমুঠো দুবেলা কোনো রকম খেয়ে বেঁচে আছে। অথচ কিছু চাঁদাবাজ নোংরা রাজনীতিবিদ প্রতিনিয়ত বলে আগের থেকে নাকি দেশ ভালো চলছে। আসলে এটা হলো রাজনীতির খেলা। গতকাল একটি খবরে দেখলাম বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেনের স্ত্রী তার নয় মাসের সন্তানকে পানিতে চুবিয়ে এবং নিজেও ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। এই দৃশ্যটা দেখে অনেকে আমার মতো কেঁদেছে। কতটা অসহায়ত্ব হইলে একজন মা তার সন্তানকে নিজ হাতে মেরে নিজে ফাঁসি দিতে পারে। এই মা মেয়ের মৃত্যু আমাদের সবাই হৃদয় নাড়া দিয়ে গেছে এবং আমাদের বাংলাদেশের নোংরা রাজনীতির কথা আমাদের আবারও সবাইকে মনে করিয়ে দিয়ে গেল। আগের সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাদের কিছু গুন্ডা পান্ডারা চাঁদাবাজি করেছে, কেস বাণিজ্য করেছে, এটা দিনের আলোর মতো সত্য। আমার কথা হলো, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যে পরিমাণ চাঁদাবাজি এবং দুর্নীতি হচ্ছে এটা গত পাঁচ বছরও হয় নাই। আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, এই দুর্নীতি এবং চাঁদাবাজির সাথে বর্তমানে কোন দল জড়িত এবং কারা জড়িত? আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে নিত্য প্রয়োজনীয় প্রায় সব জিনিস। সাড়ে বারোশো টাকার গ্যাস সিলিন্ডার এখন দুই হাজার টাকায়ও পাওয়া যায় না, কোনো কোনো জায়গায় পঁচিশশো তিন হাজার টাকায়ও বিক্রি হয়। অথচ কিছু কিছু জানোয়ার আছে মানুষ নামের, এরা বলে আগের থেকে নাকি বাংলাদেশের মানুষ ভালো আছে। দুর্নীতিবাজ, চাঁদাবাজ যারা লালন পালন করে এবং যেসব দল দুর্নীতির সাথে জড়িত।
তাদের আমাদের সবারই বয়কট করা উচিত। দুর্নীতিবাজ, চাঁদাবাজ যতই সুন্দর কথা কোক এবং যতই শিক্ষিত হোক, তাদের কাছে দেশ এবং দেশের মানুষ কখনো নিরাপদ থাকতে পারে না। যেসব দল দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দেয় তাদের আমাদের বর্জন করা উচিত। যাদের বিনিয়োগ করার সক্ষমতা আছে মিশরে আপনারা কৃষি সেক্টরেও বিনিয়োগ করতে পারেন। মিশরে প্রচুর জায়গা জমি পড়ে আছে, এখানে জমি লিজ নিয়ে বিভিন্ন বাগান করতে পারেন। উল্লেখ্য, মিশরে বেশ কয়েকটি ফ্রি জোন আছে। আপনারা ইচ্ছা করলে ফ্রি জোনে বিভিন্ন ফ্যাক্টরি ভাড়া নিয়েও গার্মেন্টস ফ্যাক্টরি চালু করতে পারেন। বাংলাদেশের বেশ কিছু ব্যবসায়ী আছে যারা নাকি গার্মেন্টস সেক্টরে বিনিয়োগ করেছে। তার মধ্যে অন্যতম আমার শ্রদ্ধাভাজন নাসির স্যার এবং জাকির স্যার, যারা নাকি বেশ কয়েকটা গার্মেন্টস পরিচালনা করে। তাছাড়াও ছোটোখাটো অনেক গার্মেন্টস ব্যবসায়ী আছে বাংলাদেশি। তুরস্ক, চায়না, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, সুরিয়া সহ মিশরে বেশ কিছু দেশের বিনিয়োগ আছে গার্মেন্টসের উপর। আমি নিজেও একটি ইন্ডিয়ান বড় পোশাক কারখানায় চাকরি করি। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।